Tathagata Mukherjee পরিচালিত ভটভটি ছবি 2 বছরের একটা লম্বা অপেক্ষা এবং তারপর সেই অপেক্ষার অবসান ঘটিয়ে ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে সম্প্রতি এই ছবি এবং তারপর থেকেই কিন্তু দর্শকদের ভালোবাসা একেবারে উপচে পড়ছে। আজ সেই ছবি নিয়েই আমাদের সঙ্গে আড্ডায় রয়েছেন Rishav Basu. কেমন আছো প্রথমে জানতে চাই।
এই সময় দাঁড়িয়ে খুব যে ভালো আছি সেটা তো বলতে পারছি না, কিন্তু চেষ্টা করছি নিজের মতন করে প্রতিবাদ করার, মানিয়ে নেওয়া এবং একটা আগামী দিন একটা ভালো ভবিষ্যৎ যাতে পাই তার জন্য আন্দোলন চলছে।
এবং তার সঙ্গে সঙ্গে দর্শকদের দরবারে আবারও ভটভটি, বলা ভালো বিশ্বের দরবারে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক এই ছবি দেখতে পাবেন এবার। সেটা কেমন লাগছে? কারণ একটা লম্বা জার্নি তো বটেই, তার সঙ্গে সঙ্গে একটা লম্বা লড়াই বললেও কম নয়।
ডেফিনেটলি ভটভটি আমরা শুটিং করি 2019 সালে এবং তারপরে 2020 সালে কোভিড আসে, ছবিটা রিলিজ আটকে যায়। তারপরে 2022 সালে ছবিটি মুক্তি পায় বড় পর্দায়, কিন্তু সেই সময় মানে বেশি সংখ্যক হল পাওয়া যায়নি বা ঠিকঠাক শো টাইমিং পাওয়া যায়নি, আমরা প্রিমিয়ার করতে পারিনি, আমরা বহু মানুষকে দেখাতে পারিনি। তো একটা গ্লানি, একটা হতাশা তো ছিল। কিন্তু দেখো, ভটভটি একটা বিপ্লবের কথা বলে, একটা প্রেমের কথা বলে এবং হার মানব না এই মানসিকতার কথা বলে। তো আমার মনে হয় 2 বছর পরে কোনো ওটিটিও যখন এটাকে সঠিক মূল্য দিতে পারেনি, তো প্রযোজক এবং পরিচালকের কাছে আমি কৃতজ্ঞ। আমার মনে হয় এটা একটা বড় স্টেপ যে ইউটিউবে ছবিটাকে এইভাবে রিলিজ করা। তাতে সুবিধা হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ, যে কোনো ভাষার মানুষ, তার কোনো সাবস্ক্রিপশন থাকুক না থাকুক, এই ছবিটা দেখতে পাবেন। এবং আমরা শিল্পী হিসেবে কী চাই, যে আমরা যেই কাজটা করেছি, যে পরিশ্রমটা করেছি, সেটা মানুষ দেখুক। দেখে হয়তো কেউ ভালো বলবেন, কেউ খারাপ বলবেন, কেউ মানে ভালোবাসা জানাবেন, কেউ ধিক্কার জানাতে পারেন, মানে সেটা তাদের বিষয়, কিন্তু অ্যাটলিস্ট মানুষ দেখুক। মানুষের দেখাটা আমাদের কাছে অনেক বড়। এবং এই ছবিটা না মানে আমাদের সবার কাছে সন্তানের মতন, এত লালন এত যত্ন দিয়ে আমার বিবৃতির একদম প্রথম বড় কাজ, সেই অর্থে তথাদার প্রথম ফিচার ফিল্ম, প্রডিউসাররাও অপেক্ষাকৃত নতুন ছিলেন এবং পুরো টিমটার কাছে ভটভটির জার্নিটা ভীষণ ভালো থেকে বেদনাদায়ক, মানে মিক্সড ব্যাগ অফ ইমোশনস হয়েছে। তো ফাইনালি ছবিটা মানুষের জন্য উন্মুক্ত হয়েছে, সেটাতেই আমরা খুশি। I believe যে এখন অবধি প্রায় 1.5 লাখ মানুষ ছবিটা ইউটিউবে দেখেছেন, আরও মানুষ নিশ্চয়ই দেখবেন।
একদম। এবং যেদিনকে মুক্তি পেয়েছে ইউটিউব চ্যানেলে সেদিনকে 40,000 দর্শক দেখেছেন।
এটাই তো খুব বড় পাওনা। আমি জানি না কোনো ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করলে একদিনে এত সংখ্যক মানুষ দেখতে পেতেন কি না, কারণ হয়তো সবাই অ্যাফোর্ড করতে পারেন না বিভিন্ন ওটিটি, কিন্তু ইউটিউবে তো কোনো টাকা লাগে না, তারা বিনা পয়সায় দেখতে পারে। তো ভটভটি তো প্রান্তিক মানুষদের কথা বলে এবং সেটা শহরের হোক গ্রামের হোক, যারা এখনও ওটিটি ফ্রেন্ডলি হয়ে উঠতে পারেননি। আমার বাবা এখনও কোনো ওটিটি দেখতে পারেন না, তার কোনো সাবস্ক্রিপশন নেই। আমার বাবা প্রত্যেক দিন রাত্রিবেলা কাজ থেকে ফিরে ইউটিউবেই যত সাউথ ইন্ডিয়ান ছবি ইউটিউবেই দেখেন। তো সেখানে আমার ছবিটাও বাবা যে যখন দেখছেন ইউটিউবে, সেটাই আমার মনে হয় একটা বড় প্রাপ্তি। অনেক বেশি মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পেরেছি এইভাবে।
একদম।
ছবি মুক্তির এই বিষয় নিয়ে যদি বলতে যাই তাহলে অবশ্যই পরিচালক এ বিষয়ে আরও বেশি বলতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে তোমাকেও জিজ্ঞেস করছি, তুমি যেহেতু মুখ্য চরিত্রে অভিনয় করেছো বা কিছু, এই যে বললে ওটিটিতে এখনও অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করে না, সেখানে ইউটিউবে দেখতে অনেক বেশি তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, তো সেখানে কি পরিচালকের সঙ্গে মানে তথাদার সঙ্গে এই নিয়ে তোমার কোনো কথা বার্তালাপ হয়েছে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সময়?
হ্যাঁ, না দেখো, সিদ্ধান্তটা এই ক্ষেত্রে মানে প্রযোজকদের ছিল, কারণ ছবিটি তাদের, দিনের শেষে তারা ছবিটিতে তাদের টাকা ইনভেস্ট করেছে। আমরা হয়তো শ্রম দিয়েছি, আমরা হয়তো খেটেছি, কিন্তু তার জন্য আমরা পারিশ্রমিক পেয়েছি, সেটা অস্বীকার করার জায়গা নেই। তো প্রডিউসারদের দায় অনেক বেশি ছিল, কারণ তাদের একটা মোটা অঙ্কের টাকা এই ছবিটাতে লগ্নি করা ছিল। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের মধ্যে অনেক কথাবার্তা হয়েছে এবং আমরা বহুবার বলেছি যে যদি ওটিটি না হয় তাহলে কি ইউটিউব। আমি প্রথমে প্রাথমিকভাবে এটাতে খুব একটা রাজি ছিলাম না, কারণ আমার মনে হয়েছিল যে তাতে ছবির ভ্যালুটাকে আন্ডারমাইন করা হচ্ছে। কিন্তু এখন যখন আমি দেখছি যে এরকম রেসপন্স, এবং দেখো একটা পথ তো বেছে নিতে হতো আমাদের, মানে এবং আজকে এটা যে হয়েছে এটা কিন্তু বাংলা ছবির ক্ষেত্রে একটা নতুন দিক, যে যারা হয়তো ওটিটি পাবেন না তারা ইউটিউবে রিলিজ করুন না, দর্শকের কাছে ছেড়ে দিন না, মানে দর্শক ভালো লাগলে নিশ্চয়ই দেখবে, তারা ভালো কথা বলবে, না লাগলে দেখবে না, খারাপ কথা বলবে। তো এইটা আমরা করতে পেরেছি, এটার জন্য আমি প্রযোজক এবং পরিচালক দুজনকেই সাধুবাদ দেবো যে এটা একটা সাহসী পদক্ষেপ, এবং এই সাহসী পদক্ষেপটার জন্য আগামী দিনে আরও অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার্স যারা হয়তো অন্য কোনো ওটিটি প্ল্যাটফর্মে নিজের ছবি বিক্রি করতে পারবেন না, তারাও সাহস পাবেন ইউটিউবে নিজেদের ছবি দেওয়ার। তো সিদ্ধান্ত আমার নেওয়ার কিছু ছিল না, কিন্তু এটা গোটা টিমের সিদ্ধান্ত এবং ভটভটির টিম একটা পরিবার, এই পরিবার যা সিদ্ধান্ত নিয়েছে আমি সেই সিদ্ধান্তর পাশে দাঁড়িয়েছি এবং আমার বিশ্বাস যে এই সিদ্ধান্ত আমরা কেউই রিগ্রেট করব না।
এই যে Bhotbhoti রিলিজের পর থেকে এই যে বিভিন্ন রকমের পরিস্থিতি তৈরি হয়েছে, সেক্ষেত্রে কোথাও গিয়ে হয়তো তোমাকেও শুনতে হয়েছে যে তোমার এই ছবি চলেনি বলে তোমাকে কাজে নিতে পারলাম না, তুমি কোনো এক সময় কোনো এক সাক্ষাৎকারে হয়তো বলেছো। সেখান থেকে কি মনে হয় এই সময় দাঁড়িয়ে, বা সেই যে ছবি চলেনি বিভিন্ন কারণে, তার দায়ও তো কোথাও গিয়ে তোমার নয় শুধু একার, কি বলবে?
একার দায় নিশ্চয়ই নয়, কিন্তু দায় আমাদের সবারই। আমি যেটা বারবার বলি যে আমরা যদি জিতি সেটাও কালেকটিভ একটা উইন, আর আমরা যদি হারি সেটাও কালেকটিভ একটা ফেলিয়ার। তো ছবির মুখ্য চরিত্র হিসেবে, ছবির কোট আনকোট হিরো হিসেবে আমারও অনেক দায় ছিল। সেটা হয়তো সেই সময় হল না পাওয়া বিভিন্ন কারণে সেটা হয়তো মানুষের কাছে পৌঁছয়নি, কোথাও গিয়ে আমার পারফরমেন্সও মানুষের কাছে পৌঁছয়নি। এখন উন্মুক্ত আছে ছবিটা, সবাই দেখবেন এবং যদি ভালো লাগে, আমার মনে হয় আমার কাজ নিয়ে এখনও অবধি কেউ সন্দেহ প্রকাশ করেনি। আমি যে পরিশ্রম দিই, আমি বলছি না আমি দুর্দান্ত অভিনেতা, কিন্তু আমি যে পরিশ্রমটা করি সেটা সবাই জানেন। এবং শুধু ভটভটির ক্ষেত্রে নয়, আমার অন্যান্য কাজগুলো যেগুলো হয়তো প্রচণ্ড দর্শকের মন ছুঁয়ে গেছে, শ্রীকান্ত যেটা মানে সবাই জানে, সবাই গান শুনেছে, সবাই সিরিজটা দেখেছে, বা টুরু লাভ ইত্যাদি দেখেছে, তারপরেও কিন্তু আমার এইটাই মনে হয় যে আমি যখনই নতুন কোনো কাজ করি আমার মনে হয় এটাই আমার জীবনের প্রথম কাজ, আমার সবটা এর মধ্যে দিতে হবে এবং এটাই আমার জীবনের শেষ কাজ, যে যদি এরপরে আমাকে আর কেউ না দেয়। তো এটা আমার প্রিন্সিপাল, এই প্রিন্সিপালেই আমি কাজ করি। আমি চেষ্টা করি যতটা সম্ভব অনেস্ট থেকে আমার কাজটা করা যায়, সেটাই চেষ্টা করে যাওয়া আর কি। অভিনেতা হিসেবে, শিল্পী হিসেবে এটাই আমার চেষ্টা, বাকি তো দর্শকদের হাতে।
নতুন কি কি কাজ আসছে?
খুব শীঘ্রই এসকে মুভিজের সাথে আমি 4টে ছবি করেছি গত বছর। তার মধ্যে উল্লেখযোগ্য সরলাক্ষ হোমস, যেটা নিয়ে অলরেডি অনেক খবর হয়েছে, এবং তার সাথে সাথে সায়ন্তন ঘোষালেরই একটি প্রেমের ছবি ভালোবাসি তোকে ভালোবেসে, রবিন নাম্বিয়ারের একটি সাইকোলজিক্যাল ড্রামা যদি এমন হতো, এবং অংশুমান প্রত্যুষের একটি ফ্যামিলি ড্রামা অন্নপূর্ণা। তো এই 4টে ছবি আগামী দিনে আসতে চলেছে। তার সাথে দক্ষিণা তো রিলিজ হবে, তার সাথে তথাদার সাথেই প্রথম সিঙ্গেল শট বাংলা ছবি গোপনে মদ ছাড়ান, সেটাও মুক্তির অপেক্ষায়। এবং আরেকটি ছবি আমরা করেছি, ইন্ডিপেন্ডেন্ট একটি ছবি ধ্রুবর আশ্চর্য জীবন বলে, সেটি এই বছর এনএবিসিতে শ্রেষ্ঠ চলচ্চিত্র এবং আমি শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছি, সেটাও হয়তো এই বছরের শেষে মুক্তি পাবে। তো প্রায় 8-9টা ছবি মুক্তির অপেক্ষায় রয়েছে, সেগুলো মুক্তি পাক, তারপরে দেখছি।
তথাদার সঙ্গে আরও একটা ছবি, সেটা নিয়ে এক্সাইটমেন্ট নিশ্চয়ই ভীষণভাবে কাজ করছে।
প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ড। এবং এই ছবিটা আরও এক্সাইটমেন্টের কাজ করছে, কারণ এই ছবিতে মানুষ আমাকে চিনতে পারবেন না, মানে হয়তো দেখে বলতে পারবে এটা ঋষভ, কিন্তু অভিনয় দেখে বলতে পারবে এটা কি সত্যিই ঋষভ, ঋষভ তো এইভাবে কথা বলে না, মানে তো আমি প্রত্যেকটা চরিত্রই না আলাদা আলাদা করে এক্সপ্লোর করার চেষ্টা করি নিজের মতন করি। এবং গোপনে মদ ছাড়ানোর এক্সাইটমেন্টটা হচ্ছে এটা সিঙ্গেল শট ছবি, মানে ঘটনাটা চলছে তো চলছেই, কোনো কাট নেই মাঝখানে। এবং আমরাও টানা শ্যুট করেছি প্রায় 3 মাসের একটা দীর্ঘ রিহার্সাল প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে, এবং এখনও অবধি আমি যে কটা প্রজেক্ট করেছি সবকটাই আমার হৃদয়ের খুব কাছে, কিন্তু গোপনে মদ ছাড়ানটা সবচেয়ে এক্সাইটিং এবং আমার মনে হয় যে সবচেয়ে মজার। এবং আমাকে যদি কেউ জিজ্ঞেস করে সবাই হয়তো বলবে এই চরিত্রটা করা আমার পক্ষে সবচেয়ে কঠিন ছিল, কিন্তু আমি নিজে মনে করি ওই চরিত্রটা করা আমার সবথেকে সহজ ছিল।
মানে কীরকমভাবে কি?
এটা একটা নর্থ কলকাতার ছেলে যারা সারাদিন কিছু করে না, ওই চায়ের দোকানে বসে আড্ডা মারে এবং মানে ওই মুখে মারিতং জগৎ আর কি, সব কিছুই তারা জানে। তারা ফুটবলার, তারা মেসিকে বলবে কীভাবে ফুটবল খেলতে হয়, বিরাটকে বলবে কীভাবে ব্যাটিং করতে হয়, শাহরুখ খানকে বলবে কীভাবে অভিনয় করতে হয়, কিন্তু তারা আদপেই কিছু করে না। একটা খুবই লেড ব্যাক, মানে উত্তর কলকাতার বাঙালি ছেলেরা যেরকম হয় তাদের মধ্যে একটা অদ্ভুত প্রাণ থাকে, তো সেরকম একটা চরিত্র। আর আমি নিজে যেহেতু উত্তর কলকাতা ওই রকম পরিবেশে বড় হয়েছি এবং ওরকম প্রচুর মানুষকে আমি চোখের সামনে থেকে দেখেছি, তারা কীভাবে কথা বলে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কী, তো সেইটা আমার কাছে খুব ইজি হয়ে গেছিলো। এবং এটা তথাদা হয়তো আরও ভালো বলতে পারবে যে আমাদের ইউনিটের অনেকের ডাউট ছিল যে আমি যেভাবে কথা বলি খুব আস্তে আস্তে, খুব পলিশড ওয়েতে, খুব গোটা গোটা করে, আমি কীভাবে ওই চরিত্রটা করতে পারবো। এবং ছবিটি শেষ হওয়ার পরে সবাই ইউনানিমাসলি বলেছে যে এখনও অবধি ওটা আমার বেস্ট পারফরমেন্স। তো দেখা যাক বাকিটা দর্শক দেখে কি বলেন।
একদমই। তুমি বলেছিলে যে ভালোবাসা থাকলে ম্যানেজ করতে হয় না নাটকের জন্য, মঞ্চের ক্ষেত্রে বলেছিলে যে সব কিছুর পরেও তুমি ম্যানেজ করে তুমি ঠিক সময় বের করে ফেলো, কারণ ভালোবাসা থাকলে ম্যানেজ করতে হয় না। সেটা কিভাবে চলছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের দুটি নাটক অন্ধকারের উৎস হতে এবং জ্যান্ত হ্যামলেট দুটি নাটক, কিন্তু আপাতত শো বন্ধ রয়েছে। হয়তো পুজোর পরে আমরা আবার পরিস্থিতির জন্য এবং বাকি সবাই, আমাদের তো গোটা টিম সবাই ব্যক্তিগতভাবে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গেছে, পুজোর পরে হয়তো আমরা আবার শো করব এবং একটি নতুন নাটকের ভাবনা চিন্তা চলছে এবং হয়তো এই বছর আমিও একটি নাটক পরিচালনার কাজ করব।
মানে এবার পরিচালকের জুতোয় পা গলাচ্ছেন Rishav Basu.
নাটকে, নাটকে, সিনেমায় নয়।
তথাদা কি বলছেন এটা শুনে?
তথাদা এখনও জানে না,
সারপ্রাইজ দেবে?
হতে পারে। আমার মনে হয় যে কাজটা করে দেখাবো এবং তথাদা আনন্দ পাবে, কারণ আমি তো তথাদার থেকেও অনেক কিছু শিখেছি অ্যাজ আ মেন্টার, কীভাবে পরিচালনা করতে হয়, তার তো অনেকগুলো দিক থাকে, কীভাবে অ্যাক্টার্সদের হ্যান্ডেল করতে হয়, সেটা দেখি আমি নিশ্চয়ই কাজটা যত্ন নিয়েই করবো। আমার মনে হয় তথাদার থেকে সবচেয়ে বড় জিনিস আমি যেটা শিখেছি যে একটা প্রজেক্ট নিয়ে যত্ন, সেটা নাটক হতে পারে, সিনেমা হতে পারে, টেলিভিশন হতে পারে, ওয়েব সিরিজ হতে পারে, কিন্তু যত্নটা সবচেয়ে বড় পাওনা। তো আমি যদি কাজ করি আমার মনে হয় ভালো খারাপ সেটা তো সময় বলবে, কিন্তু যত্নটা আমার তরফ থেকে 100% থাকবে।
শেষ করবো আমাদের আড্ডা, দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যে খুবই উত্তাল সময়, খুবই উত্তাল পরিস্থিতি, আপনারা যে যেভাবে পারছেন আপনাদের প্রতিবাদ জানান, আন্দোলন করুন, না হলেও কোনো অসুবিধা নেই, সেটা আপনাদের ব্যক্তিগত চয়েস। ইউটিউবে Bhotbhoti বিনামূল্যে দেখা যাচ্ছে, এখন হোক পরে হোক ছবিটা আপনাদের জন্য উন্মুক্ত হয়ে রইল। আপনারা দেখুন, ভালোবাসার মানুষের সাথে দেখুন, যদি ভালো লাগে ছড়িয়ে দিন, যদি খারাপ লাগে ক্রিটিসাইজ করুন, কিন্তু দেখুন, প্লিজ দেখুন। Bhotbhoti আমাদের অনেক পরিশ্রমের ফল এবং আমার বিশ্বাস যে যারা ভালোবাসাকে ভালোবাসেন তাদের Bhotbhoti, তারা অবশ্যই ভটভটিকেও ভালোবাসবেন।
Thank you Rishabh, অনেক শুভেচ্ছা রইল আগামীর কাজগুলির জন্য। এবং ঋষভের সঙ্গে আড্ডায় ছিলাম, এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।